হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদম অন্ধকারচ্ছন্ন। আজকে ক্যাম্পাসে যাব না, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তো জানলাটা একটু খুলে নিই, নাহলে হচ্ছে হবে কি ঘুম ঘুম ভাবটা। উফ, ও মাই গড, রাতের বেলা বৃষ্টি হয়েছে কিন্তু আমি আজকে কিছুই টের পাইনি। মানে ক্যাম্পাসে গেলে শরীরটা কিছুই আর চায় না, বেড পেলে মানে তাও রাত্রে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি, তো ঘুমাইতে ঘুমাইতে 12টা বাজছে, কিছুই টের পাইনি যে রাত্রে বৃষ্টি হয়েছে। কিন্তু রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, অন্য ছাদে অনেকটা পানিও জমেছে। তো দেখো আজকের ওয়েদারটা একটু কেমন, মানে মেঘলা মেঘলা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এখনও বাজে 8:30। অলরেডি আমার এই সময় অনেকদিন ক্লাসও শুরু হয়ে যায়, তো আজকে গেলাম না, আমার কিছু কাজ আছে, এই কাজগুলো করব। তো তাইলে ঠিক আছে, আস্তে আস্তে কাজ বাজগুলো করি, তারপরে কিছু ল্যাব রিপোর্ট আছে ওইগুলো করতে হবে, এই আর কি ম্যাথগুলো কমপ্লিট করবো। বাবা অনেক কাজ আমার।
নিজের কাজগুলো শেষ করে এখন আমি রান্নাবান্না করলাম। তো এখানে আজকে রান্না করব একটা নতুন একটা রেসিপি, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর খাওয়ার পরে আমার কাছে খাবারটা সুন্দর লাগছে এবং আমার বাসার লোকজনেরও ভালো লাগছে যে না আসলে খাবারটা অনেক সুন্দর ছিল। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম 3টা বেগুন ছিল আর আলু আর পেঁয়াজ কুচি হালকা করে একটু ভেজে নেব, আর এর ভিতর দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। তো আমার কাছে আমি এটা এর আগে কখনো এইভাবে সবজি রান্না করে খাইনি, একসাথে মিক্সার সবজি। তো আজকে এই খাবারটা খেয়ে আমার কাছে মনে হলো না অনেকটা বেশি ভালোই লাগে। আর বেগুন আলু ভাজি করলে তো এমনি ভালোই লাগবে। তো হালকা করে কষায় নেওয়ার পর মানে ভাজি ভাজি করে পুঁই শাকটা দিয়ে দিলাম। অ্যান্ড ফাইনাল লুক এটা চলে আসলো। আমার একটা মাঝখানে ভুল হয়ে গেছিলো, ভুলটা ছিল অনেক সময় ঢেকে রাখার জন্য পুঁই শাকগুলো একদম সিদ্ধ হয়ে যাচ্ছিলো। বেশি সময় ঢেকে না রাখাটাই বেটার মনে হয় হবে আমার কাছে। আর ফাইনাল লুক এটাই আসছিল, আমার কাছে তো অনেক <laughs> বেশি ভালো লাগতেছিল। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়াও করে নিলাম, কারণ রাত্রের চিকেন রান্না করা ছিল, মাংস রান্না করা ছিল, আর পুঁই শাক বা সবজি, এই যে সবজিটা আমি দুপুরে রান্না করলাম ওটাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আমার একটা অনলাইনে কাজ ছিল, সেটাও আমি করতে বসলাম, কারণ কাজ বাজ না করলে তো আর চলবে না।
প্রথমে পুঁই শাকটাই খাই, অ্যালার্জির প্রবলেম আছে অনেক, তারপরেও পুঁই শাক প্রত্যেক দিনই খাই, প্রত্যেক দিন বলতে মাঝে মাঝে খাওয়া হয়।
বাজারে গেলে কোনো সবজি পছন্দ হয় না কেন জানি। ঠিক আছে, খাওয়া দাওয়া করি। না, আমার কাছে বেশ ভালোই লাগছে। লবণ একটু লাগতো, লবণটা কম হয়ে গেছে। যাই হোক, এতেই চলবে।
আজকে কেন যেন বারবার মানে বিকাল থেকেই ফুচকা খেতে এত ইচ্ছা করতেছে যে সত্যি আমার জিহ্বায় পানি চলে আসে। এই ফুচকা ঝাল, মানে ঝাল কোনো কিছু খেতে আমি ইচ্ছা করতেছে। আমার ইচ্ছা করতেছে যে আমি হচ্ছে কাঁচা মরিচ এগুলা চিবাই চিবাই খাই, কেন জানি না এই অবস্থাটা হইছে। তো দেখি লাস্ট পর্যন্ত আমি খাইতে পারি কিনা। মানে আমার বাসায় ফুচকা আসবে, এখন আসবে কিনা এটা কনফার্ম না, কারণ এখন 9:30 বেজে গেছে। তো আমিও অপেক্ষায় আছি, থাকলে তো মানে আসলে অবশ্যই তো সেটা আমি খাবো। আর সেই ক্লিপ কি শেয়ার না করলে হয়? অনেকে কমেন্টস করে, অনেকে ইনবক্স করে, তোমরা তো সব কিছু ভিডিওতে দেখায় দাও, সব কিছু ভিডিওতে দেখায় দাও, কি বাকি রাখো? কিছুই বাকি রাখি না, যদি দেখতে না ইচ্ছা করে দেখো না, বাকি তো আর কিছু রাখবো না, তাই না? তো যাই হোক, অপেক্ষা করি।
অপেক্ষা করতে করতে চলে এলো ফুচকা।
খাইলাম ঠিকই, মানে মনের তৃপ্তিটা মিটছে, খেতে চাচ্ছিলাম খেতে খেতে পারছি, কিন্তু
ফুচকাটা আমার তো তখনই খেতে ইচ্ছা করতেছিল, আর এখন যেমনটাই পাবো আমি ঠিক তেমনটাই খাবো। তো তেমন একটা ঝালই ছিল না, মানে কোনো স্পাই ছিল না।
মন ভরে
আমি কাঁচা মরিচ দিয়ে খেয়েছি, তারপরেও ঝাল হয় নাই, কিন্তু প্রচুর টক ছিল।
কি বললাম, হ্যাঁ মানে তৃপ্তি মিটছে যে খাওয়ার যে একটা তৃপ্তি বা পিপাসা পায় যেরকম পানি পিপাসা পায় ওরকম, কিন্তু মন ভরে তো আমার অবস্থাটাও সেম, খাইছি, মন চাইছে খাইতে পারছি।
এখন খেলে তো যে আনছে তার সামনে তো ভালো রিভিউ দিতে হবে, খারাপ দিলে আবার তার মন খারাপ হয়ে যাবে, এরপর আর আনবে না। তার জন্য আমি ভালো রিভিউ দিলাম, কারণ যে ঠিক আছে ঠিক আছে সুপার।
রাতের বেলায় রাত 10টা, এখন খাইলাম মানে ফুচকা, কিন্তু টকটা অনেক বেশি ছিল, ঝাল একদম ছিল না। আমি কাঁচা মরিচ দিয়ে খাইছি, তারপরেও হচ্ছে ঝাল নেই, কাঁচা মরিচে ঝাল নেই, তার জন্য ঝাল নেই। যাই হোক, মনের তৃপ্তি তো মিটলো। আর কালকে আর খাবো না, ভাবতেছিলাম আজকে যদি খেতে না পারি কালকে খাবো, কিন্তু কালকে খাবো না, এত খাইলে আবার প্রবলেম। মানে অনেক দিন পর খাইছি, প্রায় এক মাসেরও বেশি, মানে এই যে আন্দোলন গেল তারও অনেক আগে খাইছি, আর আজকে খাইলাম। যাই হোক, ওই দিন টিএসসিতে গিয়েছিলাম, ভাবছিলাম খাবো খাবো করে আর খাওয়া হয় নাই, পেট ভরে গেছিলো। ঝালমুড়ি খাইলাম, চানাচুর খাইলাম,
তারপর আর ইচ্ছা করে না কিছু খাওয়ার। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।